তারা জাতিসংঘের গাড়ি নিয়ে নেমে গেছে, আর কি বলবো এখানে।
এই ছাত্র সমাজ রাস্তা কখনো ছাড়বে না।
আমাদেরকে রাজাকার কেন বলবে উনি?
আজকে যে শত শত লাশ হয়েছে, সেই লাশ কেন হলো?
লাঠিচার্জ, বুলেট, টিয়ারশেল, কারফিউ, গ্রেপ্তার কোনো কিছুই যেন দমাতে পারছে না আন্দোলনরত শিক্ষার্থীদের। একের পর এক নতুন কর্মসূচি দিয়ে রাজপথে তাদের সরব উপস্থিতির জানান দিচ্ছেন তারা।
সরকার দাবি মেনে নিলেও এই দাবি যে আবার সে পরিবর্তন করা হবে না, এটার কোনো গ্যারান্টি নাই। আমাদের কথা ছিল আলোচনার মাধ্যমে সকলের সম্মতির ভিত্তিতে একটা চূড়ান্ত রায় দেওয়া হবে, কিন্তু সেই চূড়ান্ত রায় দেওয়া হয়নি। পুলিশ দিয়ে যেভাবে নির্বিচারে ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে, নিরস্ত্র ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে অন্যায়ভাবে, এর কোনো বিচার করা হচ্ছে না। তারা দাবি আদায় করলে তো শুধু হবে না, এই যে এই হাজারো যে ছাত্র শহীদ হয়েছে তাদের তো বিচার করতে হবে। সে বিচার যদি না করে তাহলে তো আমরা আন্দোলন থামাবো না। তারা জাতিসংঘের গাড়ি নিয়ে নেমে গেছে, আর কি বলবো এখানে। তারা ভোট চুরি করতে পারলে লাশ চুরি করা তাদের কোনো ব্যাপার না। এর বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
উনি বলছেন আমাদেরকে রাজাকার, জাতির কাছে উনি মাফ চাইতে হবে। আমাদেরকে রাজাকার কেন বলবে উনি? উনি তো বাংলাদেশের। আবু সাইদের ভাইয়ের বুকে যে গুলিটা করা হয়েছে, ওই গুলিটা যদি শেখ হাসিনার ছেলে ওয়াজেদের গুলি করা হতো তাহলে বুঝতো শেখ হাসিনা, নির্লজ্জ হাসিনা বুঝতো কি করে একটা মায় কষ্ট পায়। উনি তো কোনো কষ্ট পাচ্ছেন না, উনি তো এসি নিচে ঠিকও বসে আসছেন, দেশে দেশে ট্যুর দিচ্ছেন, এসব কিন্তু ঠিক না। শেখ হাসিনার ছেলের বুকে যখন গুলিটা পড়বে তখন হাসিনা বুঝতে পারবে, এর আগে হাসিনা বুঝবে না। এই যে উনি কি মিথ্যা মায়া দেখাচ্ছে ছেলেদের সামনে গিয়ে, যে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছে, উনি জাস্ট লোক দেখানি, লোক দেখানি। যে অস্ত্র কিনেছি আমার দেশের গরিব, আমার দেশের টাকা দিয়ে, ওই অস্ত্র ব্যবহার করা হয়েছে আমার দেশের গরিব দুঃখী নিরস্ত্র মানুষের ওপর। বাবার বক্তব্য উনি ধরে রাখতে পারেন না, বাবার সাথে মার্চের বক্তব্য এটা উনি ধরতে পারেন না।
রক্ত কেন দিতে হলো? আবু সাইদ সহ আজকে যে শত শত লাশ হয়েছে, সেই লাশ কেন হলো? পাশাপাশি যে তারা যে গুজব ছড়াচ্ছে, মাত্র আমাদের চোখের সামনে আমরা ঢাকা আন্দোলন করেছিলাম, ঢাকায় ছিলাম আমি, ঢাকায় দেখেছি কত লাশ ঝরেছে, আমাদের চোখের সামনে লাশগুলো ঝরেছে, কিন্তু তারা বলছে আমাদের সামনে কাজলাতে পনেরো থেকে বিশ জন লাশ আমাদের চোখের সামনে পেয়েছে, কিন্তু সরকার পরের দিন পত্রিকাতে আসছে পনেরো ষোলো জন সারা দেশব্যাপী হত্যা হয়েছে। এটা নির্লজ্জের মতো কাজ করেছে প্রশাসনের। আজকে যে আজকে প্রশাসন, সংবাদকর্মীরা আজকে আমাদের সাথে একদম ঘৃণ্য আচরণ করছে, নির্লজ্জের মতো আচরণ করছে। দালাল সরকারের দালালি হলুদ মিডিয়াগুলা আমাদের আন্দোলন দামানোর জন্য, আমাদের আন্দোলন দমানোর জন্য অনেক চেষ্টা করছে, অপচেষ্টা করছে, কিন্তু আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
যারা মারা গেল ওদের কি? নিরস্ত্র মানুষ যে মারা গেল, আমাদের হাতে তো মানে লাঠি বা ইট পাটকেল এগুলো ছাড়া তো কিছু ছিল না। যারা আমাদেরকে মারছে ওদের কাছে তো ডিরেক্টলি ওরা আমাদের দিকে ফায়ার করছে, কেউ কখনো রাবার বুলেট ফায়ার করছে, কেউ শর্টগান ফায়ার করছে, একদম ডিরেক্ট ফায়ার করে, মানে ওরা আসছে আমাদেরকে মারার জন্য। তো এই যে মানে একটা হত্যা চালাইলো ওরা, এটার মানে এটার কি কোনো বিচার হবে না? মানে আমরা কোটার জন্য আন্দোলন করলাম, নিজের অধিকারের জন্য আন্দোলন করতে গিয়ে আবার নিজেরাই মরলাম, এটার কি কোনো দাবি নাই আমাদের?
কোটা আন্দোলন করে কোটা আমরা পেয়ে গেছি, আমাদের যা পাওয়ার ছিল তাতেই কি আমরা শান্ত থাকবো? এটা কি ধরনের প্রশ্ন হতে পারে? এটা কোনো কথা হতে পারে না। আর আমাদের যে নয় দফা দাবি, সেই দাবি অনুযায়ী আমাদের যারা যারা আমাদের ভাই বোনরা যারা মারা গেছে, ওদের তো একটা মানে রাইটস আছে, তাই না? ওরা কেন মারা গেছে? ওদের তো কোনো দোষ ছিল না। আর ঢাকায় বা অন্যান্য জায়গায় যে ছোটখাটো বাচ্চা, পনেরো বছরের বাচ্চা, ছয় বছরের বাচ্চা, ওরা যে মারা গেছে, ওরা কেন মারা গেছে? ওরা তো ইভেন এখানে ছিলও না। তো ওদের তো মৃত্যুর মানে দাবিটা আমরা চাই যে ওদের কেন মারা হয়েছে। ভাই, যতদিন পর্যন্ত এই দাবি দাবি পালন হয় নাই, সরকার মেনে নেয় নাই, রাস্তা ছাড়বো না। এই ছাত্র সমাজ রাস্তা কখনো ছাড়বে না, তখনও ছাড়ে নাই, এখনো ছাড়বে না।
আমরা মূলত এটা সুষ্ঠু বিচার চাই, কি জন্য আমাদের ভাইরা মরলো, কিসের জন্য মরলো তার জন্য। আর আমাদের যে নয় দফা দাবিগুলো আছে, এই দাবিগুলো আমরা সুষ্ঠুভাবে যেন সরকার মেনে নেয়, সরকার যেন এসে তার তার যেন ভুল ক্ষমা চায়, এই জন্য আমরা মূলত এখন আন্দোলনে নেমেছি।